রাধে রাধে, হরে কৃষ্ণ। ভগবান দর্শন করো বন্ধুরা।
এ মোড়া
দেখো আমার সমস্ত কাজকর্ম সেরে আমার গোপুসোনাদের পুজো দিয়েছি, দেখো দর্শন করো।
গান দিয়ে তোমার তোমার
যাও না, খেয়ে আসো না, যে আমি গিয়ে রুটিটা খেয়ে আসো। যাও যাও যাও, একবার দেখাবো। এইটা যাও।
রাধে রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম।
বড় কৌটোটা ছিল।
দেখো হাসছে আমার দুষ্টু গোপাল, হাসছে। পুজো সারা হলো, রাখি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুর তোমাদের ভালো রাখুক। আমি ঠাকুরের কাছে এই প্রার্থনা করি যে সবাইকে, আমার ফেসবুক বন্ধুদের, ইউটিউবার বন্ধুদের সবাইকে মঙ্গল করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। টাটা।